বাংলাদেশে ভারতের উত্তর পূর্ব লাগোয়া একটা রাজ্যে কেন তৈরি করা হচ্ছে অস্ত্রের ভান্ডার? কেন এই নর্থ ইস্টকে টার্গেট করা হচ্ছে? পাকিস্তান এবং তুরস্কের সহযোগিতায় নতুনভাবে একটা অস্ত্রের কারখানা তৈরি করা হচ্ছে ভারতের ডেভেলপ করা ইকোনমিক জোনে। তাহলে কি বাংলাদেশের টার্গেট ভারতের সঙ্গে যুদ্ধ? সেই যুদ্ধে এই তুরস্ক পাকিস্তানকে সঙ্গে নিয়ে কি ছক কষছে বাংলাদেশ? নমস্কার, আপনারা দেখছেন ইনসাইডার, আমি আপনাদের সঙ্গে রয়েছি মণি ভট্টাচার্য। একেবারে ইকোনমিক্যালি ভারতের যে ডেভেলপমেন্ট, সেই ডেভেলপমেন্টের কাজ বন্ধ করে দিয়ে চট্টগ্রামের মিরসরাইয়ে একটা ডেভেলপমেন্ট প্রজেক্ট তৈরি করছে বাংলাদেশ, এবং সেই ডেভেলপমেন্ট প্রজেক্ট সেই জায়গায় তৈরি হবে অস্ত্রের কারখানা, সেই অস্ত্রের কারখানায় তৈরি হবে গোলা বারুদ, সেই অস্ত্রের কারখানায় তৈরি হবে কামান। কিন্তু এই গোলা বারুদ বা কামান কেন বাংলাদেশের প্রয়োজন পড়লো? কেন অস্ত্রের কারখানার দিকে হাঁটছে বাংলাদেশ? কেনই বা বাংলাদেশের এই ইন্টারিম গভর্নমেন্ট আগামী কয়েকদিনের মধ্যেই ভোট হওয়ার পর তারা ভোগে চলে যাবে, সেই গভর্নমেন্ট কেন এই বড় প্রজেক্টের স্বীকৃতি দিল? তাহলে কি প্ল্যান বা এই ছক আরো গভীরে? প্রশ্ন উঠছে, বিভিন্ন দিক থেকে এই প্রশ্ন উঠছে, এবং তারই মধ্যে আমি এই আলোচনায় চেষ্টা করব, এই আলোচনায় পরিষ্কার করে বোঝাবো, দেখাবো যে ঠিক কি ছক কষছে বাংলাদেশ এবং এই ছকের পরিণামটাই বাকি। প্রাথমিকভাবে বলতে গেলে ভারতের উত্তর পূর্ব লাগোয়া বাংলাদেশের যে স্টেট চট্টগ্রাম, মাত্র কিছু কিলোমিটারের মধ্যে ডিস্টেন্স, সেই রকম একটি ডিস্টেন্সে চট্টগ্রামে তৈরি করা হচ্ছে অস্ত্রের কারখানা। এই অস্ত্রের কারখানা যেখানে কিনা তৈরি হবে গোলা বারুদ, কিন্তু পয়সা কোথা থেকে আসবে? তার আগে যে প্রশ্নটা, মূল প্রশ্ন, গোলা বারুদ দরকার কেন বাংলাদেশের এই মুহূর্তে? বাংলাদেশ তো যুদ্ধপ্রবণ দেশ নয়, কিন্তু গোয়েন্দা তথ্য বলছে পাকিস্তানের হাত যেদিন থেকে ধরেছে বাংলাদেশ, তারপর থেকেই বাংলাদেশ ইকোনমিক্যালি এবং একেবারে ডিপ্লোম্যাটিক্যালি ভারতের বিরুদ্ধে কিভাবে ষড়যন্ত্র করা যায়, সন্ত্রাসবাদ ছড়ানো যায়, সেই সমস্ত চেষ্টা করছে। আমরা।